দেখো কোথাও কারোর টিক্কি নেই, এই যে একজন বেরিয়েছে।
কান খোঁচাবো, পমের কান পরিষ্কার করব,
আর পম দেখো সারা ঘরে কোথাও নেই।
কান পরিষ্কার করব,
দিদিকে রেডি হতে দেখে দিদি কাঠি ফাটি সব জোগাড় করেছে। ওই যে পম বাড়ি ছেড়ে পালিয়েছে, পম বাড়ি ছেড়ে পালিয়েছে।
একটা কাপড় টাপড় লাগবে। কই পম? এ পম, পম ওই ঘরে আছে?
দেখো খুঁজছে।
কই এই ঘরেও নেই পম,
তুই জানিস এই ঘরে খাটের নিচে আছে? ওর ওর ঝুনঝুনিটা এখানে রেখে দিয়েছি, ও চুলকাচ্ছিল বলে দুদিন ধরে, তাই গলার ওইটা খুলে রেখেছি।
নেই। কোথায় পম? পম কোথায় গেল? কান পরিষ্কার করব।
আরে এখানে নেই, দেখ মনে হয় বাইরে গেছে। মিনিটে মিনিটে সতেরো বার বাইরে যায়।
কই গেল পম? কই এখানেও তো নেই পম, কই গেল?
কি বলিস,
হ্যাঁ বাথরুমে আবার আটকে দাওনি তো ভুল করে? কই বাথরুমেও তো নেই। যা পম কই গেল?
কই গেছে? তোর কান কান পরিষ্কার করবি তুই ওর?
হ্যাঁ দেখো আর পমকে খুঁজে পাচ্ছি না। দিদি বাড়ি দিয়ে এসছো?
হ্যাঁ দিদি বাড়ি দিয়েছি, দেখ ও খোপে ফোপে ঢুকে আছে নাকি সেইটা দেখ তুই আগে।
ইরি
কই সত্যি?
কোথায় ঢুকে বসে আছে উনি?
এরা আমিও তো দেখতে পাচ্ছি না।
খুঁজে পাইনি। আছো আছো, কান পরিষ্কার করবো, আছো আছো আছো, তাড়াতাড়ি চলে আসো। এই যে এই দেখ দেখ তুই কোথায় লুকেছিস দেখ, এটা খোলা যায় না, এই তো খুলে গেল। এবার তো দেখে নিয়েছি, হাত পা গুটিয়ে দেখো হাতই নেই পমের। চলো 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 কান পরিষ্কার করবো, চলো চলো কান পরিষ্কার।
যাও ঘরে যাও, কানুটা পরিষ্কার করে আসো।
না ওইদিকে কেন যাচ্ছ? ওইদিকে না, ওইদিকে কান পরিষ্কার করা যায় না, ওইদিকে চলো।
ও তুই বললি আমি দিদু বাড়ি গেছি,
না চলো ওইদিকে গিয়ে কান পরিষ্কার করব, চলো ওইদিকে চলো ওইদিকে। আরে আরে ওইদিকে, ওই ঘরে যাব না, ওই ঘরে আমি কান পরিষ্কার করি না, চলো ওইদিকে চলো, চলো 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 ওইদিকে চলো, কান পরিষ্কার করবো, চলো বসি, চলো কান পরিষ্কার করি, চলো চলো এখানে বসো, হ্যাঁ এখানে বসো, কান পরিষ্কার করব, সুন্দর করে কান পরিষ্কার করব।
দেখো গোল মটর হয়ে গেছে। আর কান পরিষ্কার করবে না। লেজুটা দেখো, লেজুটা দেখো। ডাক
না কান পরিষ্কার করি। এই যে তোমার কানের কাঠি
কান পরিষ্কার করারও ওষুধ আনা হয়েছে, কই ওষুধটা দেখাও একটু।
কোথায় রাখলাম ওষুধটা কে জানে?
এই তো
ওই যে,
যে ডাক্তার দিয়েছে এই ওষুধটা, এইটা সকালবেলায় দিয়ে রেখেছিল কানে, পরিষ্কার করে আবার এইটাই দিতে বলেছে।
চলো কান পরিষ্কার করি। হ্যাঁ এখন পরিষ্কার করব। এই যে কান পরিষ্কার করে চলে এসেছি, এখান থেকে একটুখানি কাপড় ছিলে নি।
এখন এখন দিদি এই তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কানু পরিষ্কার হবে। তারপর একদিন পশমগুলো ছেটে দেবো, টানু টানু করিয়ে। ওষুধ চলছে, এত চুলকানি হয়েছে, সব ওষুধপত্র খাওয়ানো হচ্ছে। তারপরে ওষুধগুলো কোর্সটা হয়ে গেলেই চানু করানো হবে।
চলো হেঁটে লেকে আসি, তারপরে এসে কান পরিষ্কার করব।
তাহলে তুই কান পরিষ্কার কর, আমি রান্নাটা করে নি।
হ্যাঁ হ্যাঁ।
কিরে তুই চলে আসলি? হ্যাঁ, এত যত্ন করে নিয়ে নিয়ে গেল তোকে। কিরে দৌড়ে চলে এসছে দেখো, এসে খোপে ঢুকে পড়েছে। দিদি দিদি কি করে গান চালিয়ে তারপরে দেখো ভূতু ঢুকে পড়েছে।
প্রেমের মাসুল মান কলঙ্ক
তুমি ঢুকে পড়েছো তোমার কালো পরিষ্কার করার জন্য? বাবা আবার দেখো আবার একটা কি গান চালিয়ে নিয়েছে। কি গান চালিয়েছিস? হ্যাঁ,
ভুতুকে প্রেম করতে বারণ করছি।
ভূতুকে প্রেম করতে বারণ করছিস? ওর ওদিকে ওরে বাবা
পীড়িত পীড়িত সবাই করে, পীড়িতি সামান্য নয়।
বাবা, এ কি গান চলছে? হ্যাঁ, তাহলে আমার পতলার কি হবে? আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, ভূতুকে কি গান শোনাচ্ছে, কান পরিষ্কার করে দিচ্ছে। আয় যা ওইখানে যা, ও দেখ গান শুনতে শুনতে পরিষ্কার করে দিচ্ছে ভূতুকে।
মুখের বোঝা বইতে হয়,
বাবা বাবা, এই দেখো ভূতু গান শুনে শুনে কানও পরিষ্কার করছে।
হইতে থাকে না, হইতে হয় প্রেমের উদয়।
উলে বাবা, গানটা তো হেভি চালিয়েছিস।
সখী তোরা প্রেম পোড়াও না, পীড়িত ভালা না, সখী তোরা।
ওরে বাবা, কি বলছে গানে আবার শোনো। আরে পটলা যা ওদিকে যা, ও দেখে দেখে পালাচ্ছে, কি করবে দেখ এখন কোথায় যাবে। আয় আয়, কানু পরিষ্কার করবি, আয়। ওই দেখ বাবা, ভূতু আবার বলছে তোর গান বন্ধ হয়ে গেছে, আবার চালা।
ওই যে দাঁড়া করছি, চাকা
ওরে বাবা, যা পটল তোকে করবে। এ ও পালাচ্ছে কেন? সবকিছু বার করলো তোর জন্য, ডাক্তার তোকে দিয়েছে ওই ওষুধটা, আর ভূতু লাগিয়ে পরিষ্কার করে নিচ্ছে দেখ গান ফান চালিয়ে।
ওরে বাবা,
আর ভূতু হেভি আরাম লাগে ওর কান পরিষ্কার করলে,
ও তো ঘুমাবা একটু, একটু ঘুমা।
ঘুম পেয়ে যাচ্ছে। কিরে তুই যাবি না? হ্যাঁ, তোর কান পরিষ্কার করতে এত জ্বালা কিসের বল? হ্যাঁ, কোথায় বসলো দেখো,
ওই কান দেখাও, এইখানে আয়, এখানে আয়।
ওদিকে ওদিকে ওইটা নাক ডাকছে।
ওই কানটা করিনি, এখানে আয়।
হ্যাঁ, ওই কানটা কলো, তারপরে পতলার কান পরিষ্কার হবে।
আরে ঘ্যাটের মতন শুয়ে যায় যেখানে পারে।
হ্যাঁ, ও।
কি আলাম, কি আলাম, কানু পরিষ্কার হচ্ছে, কি আলাম। এদিকে পতলা বসে বসে দেখছে। ওর ওর ও তুই ওর কান পরিষ্কার করছিস, ওর ওর কান সুরসুর করছে, ও এখানে বসে কান ঝাড়া দিচ্ছে। হ্যাঁ
তোরটাই আগে করবো, তোর জন্যই এনেছি। মাঝখান দিয়ে ভুতু ঢুকে গেল।
হ্যাঁ, ভুতুর কানে অত নোংরা পড়ে না, পড়ে এইটার কানে। কান পেতে থাকে সব জায়গায়। কিরে কান পরিষ্কার করবি না? ও ঘুমিয়ে পড়েছে।
কান পরিষ্কার কর, নয়তো কান পাততে অসুবিধা হবে।
যাই, তুই ওখান থেকে পটলাকে নিয়ে নিস, ঠিক আছে? দেখো না কিচ্ছু নেই, একটা ন্যাকড়া পড়ে আছে, কিচ্ছু জানে না, বুঝলি? কিচ্ছু জানেও না, বোঝেও না, কিচ্ছু জানে না। কান পরিষ্কার হবে না হচ্ছে না, দেখো।
আর ভুতুকে দেখো ঘুম চলে আসছে, ভুতুর চোখে তাকাতেও পারছে না।
ওলে বাবা রে,
তুমি ঘুমাবা? তুমি তোমাকে একটু ঘুম পাড়াই দেবো?
ওলে বাবা।
ঘুমাও। আর কি করবো? হয়ে গেছে তোমার, হয়ে গেছে তো।
যা এবার যাও, অনেকক্ষণ ধরে করছে, ও যাবে না।
হুম, যাও যাও।
এ পটল যা
কম আয়, কম আয়।
যা যা, ছিটি পড়ে যাচ্ছে,
কান কান সুরসুর করছে। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দেখো না লেজটা পড়েই আছে। আয় এদিকে আসবি, এখানে আয়,
লেজ কোথায় পড়ে গেছে দেখো।
এখানে আয়, এখানটায় আয়, আয় আয়।
ওলে বাবা রে।
এ তোর রাস্তা ভুলে যাস কেন?
আর
আয় এখানে আয়।
যাও যাও, ওই যে ভুতুর হয়ে গেছে, ভুতুর হয়ে গেছে। এবার পতলার কানুতা পরিষ্কার করুক। ওকে গান চালিয়ে শোনাবি না?
ওরা তো গান শুনতে হবে, মাইয়া দেখলে পেছন পেছন দৌড়ায়, ওরা এইসব গান শোনায় লাভ নেই।
এ এত বড় অপবাদ দিবি না তুই। ও মাইয়া দেখলে কোথায় পেছন পেছন দৌড়ায়, ও তো ঘরেই থাকে, ওর বউর পেছন পেছন দৌড়ায়, তাতেও কি দোষ? হ্যাঁ, আর ভুতুই তো ওকে পছন্দ করে না, ভুতুই তো ঘ্যাঁ ঘ্যাঁ করে তাড়িয়ে দেয়, তাহলে ও কি করবে?
ওকে তো প্রেম করতে বারণ করছে, ওই জন্যই তো ওকে ঘ্যা ঘ্যা করে তাড়িয়ে দেয়।
হ্যাঁ, তুই পরিষ্কার কর, বেশি কথা বলিস না, উল্টো পাল্টা কথা বলিস, ওর জন্যই তোর কাছে কান পরিষ্কার করতে আসতে চায় না। তাড়াতাড়ি পরিষ্কার করে নাও, তারপরে আমরা ভাতু খাবো, আমাদের সবজি হয়ে গেছে। কানু পরিষ্কার চলছে। আমাদের বাড়ির এইটা হচ্ছে গিয়ে প্রাইভেট ডাক্তার,
বিনা টাকায় কাজ করায়,
হ্যাঁ বিনা টাকায় কাজ করাই। আর কদিন করবি, তারপরে শ্বশুর বাড়িতে যেই যাবি আমি ফোন করে ডাকবো, এ পিউ কান পরিষ্কার করে দিই যা, এ পিউ এ পিউ ওষুধ খাইয়ে দিই যা।
ওইসব হবে না, ওইসব পারবো না। তখন বাড়ি, তখন বাড়িতে পাঁচশো টাকা করে দিতে হবে, তার বদলে ব্যাগের একটা ব্যাগের মধ্যে সব জিনিসপত্র ভরে গলার মধ্যে বাজিয়ে দিয়ে বলবা যা পাঠিয়ে দেবা।
হ্যাঁ
যদি যদি
চুপ কর, তোর আমরা যেতে পারবো না, তুই আসবি আমাদের বাড়িতে, এসে আমাদের কৃমির ওষুধ খাওয়াবি, আমাদের টনিক খাওয়াবি, আমাদের কানু পরিষ্কার করবি, আমাদের চানু করাবি।
অত শত পারবো না।
হ্যাঁ, সব কাজ তোর সব সময়ই থাকবে, বিয়ে হলেও থাকবে।
হুম, আল্লাহ আল্লাহতে বাঁচে না, ভাগ এখান থেকে।
হ্যাঁ, তুই করবি না তো কে করবে? আমি কি পারি নাকি? আমি করতে গেলেই কামড় দেয়, পারি না আমি করতে কিছু। আর দিদিকে কামড়াবি কি?
আমি রিলস বানাবো কখন?
ওলে বাবা, কানু, ওর কানু নিয়ে তুই রিলস বানা,
হুম, গন্ধ কানে।
ভালো রিলস হবে।
দেখো গাইস, পমের কানে কত
এ একদম উল্টো পাল্টা কথা বলবি না, উল্টো পাল্টা কথা বলে। এই যে কানটা পুরো পরিষ্কার আমাদের পটলার।
দেখতে দে ভালো করে।
এই যে দেখো কত সুন্দর পুরো পরিষ্কার, শুধু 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 পটলার নামে বদনাম করে। করে ফেল তাড়াতাড়ি, কোনো কথা বলবি না, আমি ঘুমাচ্ছি, তুই আস্তে আস্তে কর।